আসসালামু আলাইকুম, আমি ইসমাইল খান শামীম, একজন আম চাষি, আম উদ্যোক্তা, আমের রাজধানী খ্যাত চাঁপাইনবাবগঞ্জে বসবাস করি। এই যে আপনারা দেখছেন আম বাগানে আম খাচ্ছি, এটা হচ্ছে কাটিমন আম, থাইল্যান্ডের বিখ্যাত কাটিমন আম চাষ হচ্ছে। তো আজকে আমি যেখানে উপস্থিত হয়েছি এটি হচ্ছে আমার মিতা, ওনার নাম হচ্ছে শামীম। উনি হচ্ছে ডিপ্লোমা কৃষিবিদ। উনি একটা আমের বাগান প্রতিষ্ঠা করেছে এবং তার বাগানটি হচ্ছে ছোট্ট একটি জায়গায়, 2 বিঘা জায়গাতে বাগান প্রতিষ্ঠা, 2 বিঘা 8 কাঠা আম বাগান প্রতিষ্ঠা করেছে।
2 বিঘা 8 কাঠা,
এবং এই বাগানের একটি বৈশিষ্ট্য হচ্ছে যে 12 মাস আম ধরতেই থাকে, কখনো ফুল, কখনো ফল, কখনো আম হারভেস্ট হচ্ছে, মানে এক গাছে মানে অল টাইম আম হতেই থাকে। তার বাগানে দুইটি জাতের আম আছে, একটি হচ্ছে বাড়ি 11 জাত এবং হচ্ছে থাইল্যান্ডের কাটিমন জাতের আম। তো শামীম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
যাক, ভালো আছেন। তো আপনার আমিও নিজে কাটিমন চাষ করি আম বাগানে, বাট কিন্তু আপনার বাগানটির একটি অনন্য বৈশিষ্ট্য হচ্ছে যে আপনি 12 মাস আম ধরতেই থাকে আপনার বাগানে, কখনো ফুল, কখনো ছোট আম, কখনো ম্যাচিউর্ড আম, বিভিন্ন রকমের আম। তো এই আম কিভাবে আপনি উৎপাদন করেন এই বিষয়টি একটু আপনার কাছে জানবো। আচ্ছা শামীম ভাই, এই আমটা কোন মুকুলের আম, কোন মাসের মুকুলের আম এই আমটা?
এই আমটা আপনারই নভেম্বরে।
নভেম্বরের মুকুলে এটা আম। কারণ এই আমে যে দাগ হয়েছে এটা কি শীতের জন্য?
জি না, এই আমটা আসলে ওইভাবে ছিল না তো, মানে ওইভাবে ই করা হয়নি আর কি, মানে বিশেষ করে করা হয়নি।
আর এগুলো এটা তারপরের।
এটা তারপরে এই কোয়ালিটির আম সবটাই ভালো আছে আর কি।
আচ্ছা, আপনি আপনার কাছে জানবো যে বিষয়টি, সেটি হচ্ছে যে আপনি যে আম ফলান, আপনার এই বাগানের কি পরিচর্যা গ্রহণ করেন ভাই? ওইদিকে দেখেন ভাই,
এই বাগানটা আমি মূলত আজ 4 বছর থেকে করি। প্রথমে আমরা কি করি,
এই বাগানটি আগে কি, এটা কি অন্য জাতের বাগান ছিল?
হ্যাঁ, এই বাগানটা আম্রপালি ছিল।
আম্রপালি আপনি লিজ নিয়েছেন, লিজ নিয়ে আপনি এই বাগানটি কাটিমন এবং বাড়ি 11 জাতে আপনি রূপান্তরিত করেছেন, দিয়ে আম ধরাচ্ছেন।
নিয়ে আমি জি জি জি
প্রথম পরিচর্যা বছরের শুরুতে, যে এখন আমাদের বছরের শুরু যেমন জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসের আপনার পরিচর্যাটা কি?
জি জানুয়ারি মাসে তো আমাদের মেন, এখন তো ধরেন যে মেন সিজন,
এইদিক।
এখন তো আপনার মেন সিজন। এখন ধরেন যে সমস্ত বাগানে কি আম আসবে, বাড়ি 11, আম্রপালি, কাটিমন, এমন জাতি আম, ন্যাংরা, যে কোনো আম আসবে। সেক্ষেত্রে এটা ভিন্ন একটা আম, কারণ কিছু কারণে এটা যেন 12 মাসে থাকে, এই সিস্টেমে কাজ করতে হবে। যেমন আমি করি, এটা কিন্তু আমরা জুনের আম পাড়ার পর আমরা কি করেছিলাম, মেডিসিন করেছিলাম।
আচ্ছা, এখন যেটা বিষয় হচ্ছে যে মুকুলগুলো দেখা যাচ্ছে, ওই যে মুকুল, ওই যে ওই মুকুলগুলো হচ্ছে সিজনাল মুকুল।
হ্যাঁ, জি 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 জি
এই যে মুকুলগুলো আছে, এই মুকুলগুলো হচ্ছে সিজনাল মুকুল।
জি।
তো সিজনাল মুকুলে যেগুলো সিজনাল মুকুল, এই মুকুলটার কি পরিচর্যা করবেন আপনি?
এ পর্যায়ে আমরা এখানে একটা আমরা সবজি হিসাবে আম বিক্রি করতে পারি।
মানে এই যে 12 মাসে যে সিজনাল আমটা, এটা হচ্ছে কি আপনি কোন মাসে বিক্রি করবেন?
হ্যাঁ, জি জি জি। এটা আমরা মার্চ মাসে বিক্রি করব, বিক্রি করে দেবো।
মার্চ মাসে সবজি হিসেবে বিক্রি করে দেন। আচ্ছা, সবজি হিসেবে বিক্রি করলে কেমন দাম পাবেন আশা করছেন এই আমগুলো?
ধরেন যে আপনার 1 ক্যারেট সমান 25 কেজি আম, 1200 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, 1200 টাকা পাওয়া যাবে। তাহলে আপনি যেটা কাজ করবেন, এখন যে পরিচর্যা সিজনাল আমে যেভাবে পরিচর্যা করে, সেম পরিচর্যা নিয়ে আপনি আমটাকে বিক্রি করবেন হচ্ছে মার্চ মাসে আপনি সবজির আম হিসাবে বিক্রি করে দিবেন।
ওভাবেই করবো মার্চ মাসে। জি। বিক্রি করে দেবো। দিয়ে একবার পুরোটা গাছকে আমরা কাটিং করবো।
তারপরে পরিচর্যা কি করবেন?
তারপর আমরা কাটিং করব।
মানে পুরা ডালকে একদম যে পুডিং করা আছে গাছকে পুডিং করে দিবেন।
কাটিং, হ্যাঁ, জি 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 জি, হ্যাঁ, একদম কাটিং করে দেওয়ার পর কি করবো আমরা, নিচে মেডিসিন দেবো।
হ্যাঁ, আচ্ছা মেডিসিনটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গাছটার বয়স কয় বছর আপনার?
এই গাছটার বয়স ন্যূনতম আপনার 6 বছর 7 বছর।
7 বছর। তাহলে 7 বছর বয়সী গাছে আপনি মানে কি কি সার দেন আপনি এই গাছে?
আমি এখানে টিএসপি পটাশ ইউরিয়া
আচ্ছা, 7 বছর বয়সী একটা গাছে টিএসপি কত কেজি দেন এই গাছে?
ন্যূনতম আপনার এটাতে 600 গ্রাম টিএসপি দেওয়া যায়।
মানে একবারে 600 গ্রাম টিএসপি এবং হচ্ছে এর সাথে হচ্ছে আপনার পটাশ কত কেজি?
জি জি, পটাশ পটাশ আপনার 200 গ্রাম আর 200 গ্রাম ইউরিয়া,
200 গ্রাম আর 200 গ্রাম ইউরিয়া, 900 গ্রাম রাসায়নিক সার দেন।
মোট 900 গ্রাম সার পড়বে। জি, এগুলো আমি ওই ব্যবহার করি না অবশ্যই, কিন্তু আমি এখানে সালফার ব্যবহার করি এবং বোরন ব্যবহার করি।
আর মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আছে সালফার ও বোরন ব্যবহার করেন। এবং জৈব সার হিসেবে কি ব্যবহার করেন?
জৈব সার আমি দিই, গোবর দিই আমরা, যেটা গরুর গোবর পাওয়া যায় জৈব।
পচা গোবর যেটা।
জি, এটা।
আচ্ছা, তারপরে আপনার এই যে পুডিং হয়ে গেল, তাহলে প্যাকলাবিটি জলটা কখন দেন? পুডিং করার সাথে সাথে দিয়ে দেন?
হ্যাঁ, আপনার মার্চ মাসে করার পর আমরা মার্চ মাসের শেষের দিকে আমরা আমটা ই করবো। আপনার মার্চ মাসের শেষে পনিং মার্চ মাসই করবো আমরা।
মানে গাছটাকে পুডিং কখন করবেন?
আম পাড়ার যেদিন আম পাড়া শেষ তারপরের দিন ধরেন পুনিং করে নেবো।
মানে মার্চ মাসে আম সংগ্রহ করে উনি পুরো গাছকে পুডিং করে দিবেন।
জি জি,
পুডিং করে গাছে যা খাবার আছে সুষমভাবে খাবার প্রয়োগ করবেন। এবং প্যাকলাবিটি জল কখন দিবেন আপনি?
ওই মাসই আপনার শেষের দিকে একদম ক্লিয়ার
আচ্ছা, এই যে 6 বছর বয়সী গাছে আপনার কত এমএল প্যাকলাবিটি জল?
15 মিনিট দিয়ে
তাহলে 6 বছর বয়সী গাছে উনি 15 ml প্যাকলাবিটি জল দেন এবং যে বালাইনাশকগুলো যেগুলো সাধারণত আমরা আম উৎপাদনের জন্য আমরা ব্যবহার করি সেগুলোই উনি ব্যবহার করেন। আচ্ছা, এরপরে যে আপনার যে মার্চ মাসের পরিচর্যা নিলেন প্যাকলাবিটি জল, এই মুকুলটা কোন মাসে আসবে?
জুন মাসে অলরেডি মুকুল চলে আসবে।
তাহলে জুন মাসে মুকুলটা চলে আসবে। তাহলে এই জুন মাসে মুকুল আসলে আমটা হারভেস্ট কোন মাসে হবে?
সেপ্টেম্বর মাসে, অক্টোবর মাসে, অক্টোবর মাসে 28 তারিখ যেমন গত এবছর করেছিলাম 24-এ।
আচ্ছা, আচ্ছা আচ্ছা অক্টোবর মাসের 28 তারিখে হারভেস্ট করবেন। কিন্তু দেখা যাচ্ছে আপনার বাগানের এই তো আম তো যে অন্যান্য বাগানে দেখেছি একবারে মুকুল আসে, সবগুলাই মুকুল চলে আসলো, তারপরে আবার পুডিং করা হলো, মুকুল ভেঙে দিল, তারপরে আবার মে জুনে মুকুল চলে আসলো। মুকুল আসার পর তারপরে হচ্ছে আম নিয়ে একসাথে আগস্টের লাস্টে বা সেপ্টেম্বরে আম হারভেস্ট করে। কিন্তু আপনার বাগানে যে বৈশিষ্ট্য দেখছি যে 12 মাস যে আম ধরতেই থাকে, কিন্তু আপনার অন্যান্য বাগান যেগুলোতে হচ্ছে যে আম পুডিং করা হলো, মুকুল চলে আসলো, তারপরে আম চলে আসলো, কিন্তু আপনি কিভাবে এটা করেন?
জি জি, নাই, আমি
মানে কি কারণে এটা আপনার বাগানে 12 মাস আম ধরতেই থাকে? যে আমরা যারা অনেকে বাগান আছে আম চাষ করেন একবার বা দুইবার আম হয়, কিন্তু আপনার বাগানে যে বিষয়টা দেখছি কোনোটাতে মুকুল, কোনোটা হচ্ছে মার্বেল আকৃতি, কোনটা হচ্ছে অনেক বড়, কোনটা ম্যাচিউর হয়েছে, এই যে এটা কি সবসময় হতেই থাকে আপনার?
আমার হ্যাঁ, আমার 4 বছর থেকে আম
আচ্ছা, প্যাকলা বিটে জল আপনি বছরে কয়বার প্রয়োগ করেন?
দুইবার।
আর একটা কোন মাসে দেন আপনি?
আমি আপনার যেটা আমি দিয়েছিলাম, একটা দিয়েছিলাম জুনে, মানে না জুনে, আপনার এপ্রিল মাসে, মানে প্রথমে এপ্রিলের প্রথমে, আর একবার দিয়েছে আপনার এতে আগস্টে আম পেড়ে।
হ্যাঁ, মে মাসে, এপ্রিল মাসে। হ্যাঁ, তাহলে আগস্টের প্যাকলা বিটে জল দেওয়ার কারণে তাহলে এই আমগুলা কি এসছে?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন উনি তার বাগানে একটা চাষি, তিনি অ্যাপ্লাই করছেন বিভিন্নভাবে। উনি একজন কিন্তু বালাইনাশক মাল্টিন্যাশনাল কোম্পানিতে কাজ করেন, বালাইনাশক কোম্পানিতে, এবং বায়ার ক্রপ সায়েন্স, এবং ওইখানে তার লার্নিং গুলো আছে যে মাল্টিন্যাশনাল কোম্পানি যে প্রোডাক্ট গুলো উনি বাগানে ব্যবহার করেন, ব্যবহার করার পর সে কিন্তু বাগানে দুইবার প্যাকলাবিটি জল দেওয়ার কারণে কিন্তু এখন একটা আম তার বাগানটাকে এমন ভাবে তৈরি করেছে যে 12 মাস আম ধরতেই থাকে। আচ্ছা শামীম ভাই, তাহলে অন্য সাইডে আমরা একটু যাই। বাড়ি 11
হ্যাঁ ভাই, সব জায়গাতেই যেমন আছে।
হ্যাঁ, এটা তো বাড়ি 11 মনে হয় না?
জি জি, যেটা বাড়ি 11 ভাই।
গাছগুলো আপনার কিন্তু খুব চমৎকার হয়ে যাচ্ছে। আসলে আম গাছ যদি বনসাইয়ের মতো একটু না হয়, ঝোপালো না হয়, তাহলে কিন্তু আম ধরবে না।
এই যে এখানে আছে বাড়ি 11, এটা বাড়ি 11,
আচ্ছা আপনি একটা বলেন তো, বাড়ি 11 বেশি ভালো না হচ্ছে
বাড়ি 11 ভাই আমার কাছে ভালো।
বাড়ি 11 বেশি ভালো?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বাড়ি 11-তে একটা দেখা যায় যে আগস্ট সেপ্টেম্বরে যে আমটা হারভেস্ট করা হয় সে সময় কিন্তু প্রচুর আঁশ থাকে আমে।
হ্যাঁ, আঁশ থাকে ভাই, কিন্তু আপনার এখন আঁশ নাই ভাই।
আচ্ছা এই শীতের যে আমটা, যে বাড়ি 11 এখন আঁশ নাই, শীতের আমে আঁশ নাই।
না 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 না, এখন আমার
আচ্ছা বাড়ি 11 তো কি সেম পরিচর্যা?
হ্যাঁ সেম পরিচর্যা।
বাড়ি 11 তো সেম পরিচর্যা,
হ্যাঁ, কিন্তু বাড়ি 11 ফলন বেশি ভালো।
বাড়ি 11-র ফলন বেশি। আচ্ছা এই যে এই 2 বিঘা বাগানে আপনার কেমন দাম লেগেছে ভাই?
আমি ধরেন যে গত বছরে আমি আমের দাম পেয়েছি 4 লাখ আপ, 4 লাখ 60।
এই বছর আপনি কেমন আশা করছেন?
ওর চাইতে বেশি আশা করছি,
না, আপনার তো দেখা যাচ্ছে কন্ডিশন এখন
কারণ আমার যে এখন আমটি আছে, আমার 7,000 প্যাকেট পড়া আছে। 7,000 আমে আপনার মোটামুটি 80 ক্যারেট আম হবে।
80 ক্যারেট,
যদি 3,000 4,000 টাকার ক্যারেট পাই, তাহলে আপনি হিসাব করেন কত টাকা।
অনেক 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 টাকা, অনেক টাকা।
আমার 5 লক্ষের উপরে আছে আম এখন।
এখন বর্তমানে 5 লক্ষ টাকার আম আছে। আচ্ছা দর্শক দেখুন যে আসলে কাটিমন আমটা কিন্তু বা 12 মাসি বাড়ি 11 বাড়ি সরি যে 12 মাসি যে জাতের আমগুলো আছে এগুলো হচ্ছে আসলে কৃষকের উপর নির্ভর করে যে ফার্মার সে কখন আম নেবে, কি পরিচর্যা করলে সে আম নিতে পারবে, এগুলো কিন্তু অনেকটা ফার্মারের উপর নির্ভর করে।
এটা বাড়ি 11।
ফার্মারের ইচ্ছের উপরে কিন্তু অনেক সময় আম হবে। কিন্তু এখানে যে বিষয়টা হচ্ছে পরিচর্যার বিষয়টা একদম নিবিড় পরিচর্যা করতে হবে। এমনি দেখেন, এছাড়া এই আমগুলো শামীম ভাই ব্যাগিং কখন করেছিলেন এগুলোকে?
এই আপনার এমন 8 দিনের হবে।
8 দিন হলো ব্যাগিং করেছি। আচ্ছা ব্যাগিং করার এগুলো উদ্দেশ্য কি? আপনি কি বিনা ব্যাগে কি আম উৎপাদন করেন?
বিনা ব্যাগে আম উৎপাদন করতে গেলে আমের দাম পাওয়া যাবে না, আপনার নষ্ট হবে।
আম নষ্ট হয়ে যাবে। এখন যে আর আপনার যে সিজনাল যে আমগুলো আসে এমনি যেহেতু সবজির আম হিসাবে বিক্রি করেন সেখানে।
সিজন আমে এমনি হবে আপনার, আর এক মাস পরে আম প্যাকেট না পাঠালে হবে।
আচ্ছা আম চাষ যে আপনি করেন, আম চাষ করতে গিয়ে আম চাষের জন্য আমাদের যে চাঁপাইনবাবগঞ্জে কি কি পোকা থ্রেট, মানে কোন পোকাটাকে আমাদের দমন করতে?
বীজ পোকাটাই বেশি লাগে আমাদের,
তাহলে মিজ পোকা আর কি থ্রিপস?
থ্রিপস লাগে সব জনের বাগানে লাগে না, আমার বাগানে যেমন নাই থ্রিপস।
আচ্ছা তা থ্রিপস আর মিজ আর হপার তিনটা হচ্ছে আমের মেন পোকা, মেন শত্রু।
জি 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 জি।
এই তিনটার জন্য কি জাতীয় বালাইনাশক আমরা ব্যবহার করতে হবে?
আমি আমি আপনার আমাদের বাইরে যে সলোমন আছে না, আমরা সলোমনের ডোজটা হাফ ml করে দিতে হবে, হাফ ml দিতে হবে।
হ্যাঁ, মানে প্রতি লিটার পানিতে হাফ ml মিজ এবং হচ্ছে থ্রিপস এবং হপার দমনের জন্য সলেমান হচ্ছে প্রতি লিটার পানিতে হাফ ml।
হ্যাঁ জি অবশ্যই দিতে হবে।
আর ছত্রাকনাশক কি দিতে হবে ভালো আম রাখার জন্য?
ছত্রাকনাশক আমি দিই, যখন আমি প্যাকেট করি তখন কিন্তু আমি নাটিভো, হ্যাঁ, আর ডাইথিনিম দিই আর সলোমন দিই।
হ্যাঁ, ডাইথেনেম সলেমন দেন,
হ্যাঁ, আর এমনি সময় আমরা মারি কি অ্যান্টাকল আর সলোমন, ওর সাথে হালকা ফলিকো দিই।
অ্যান্টাকল। আচ্ছা, অ্যান্টাকলটা কোন স্টেজে মারতে হবে আপনার?
অ্যান্টাকলটা আপনার ঘটনা, এটা তো ছত্রাক, এটা কন্টাক্ট ছত্রাক, ভালো একটা ছত্রাক, ফলামানের ছত্রাক।
হ্যাঁ
অ্যান্টাকলটা ব্যবহার করলে আমের যে গ্রোথ, আমের গ্রোথটা অন্য একটা ভিটামিন ব্যবহার করতে হয়, অ্যান্টাকলটা দিলে অন্য ভিটামিন ব্যবহার করার প্রয়োজন হয় না।
হ্যাঁ, ও মানে অ্যান্টাকল মানে এটা পিজিআর এর কাজ করে,
হ্যাঁ, মানে পিজিআর এর কাজ করে এটা নয়, কিন্তু এটা ছত্রাক আমটাকে বড় করে একটা দেশে। হ্যাঁ,
আমটাকে বড় করে এবং আমটাকে পরিষ্কার রাখে। এবং নাটিভোর ডোজ কি আপনার কি হিসাবে?
নাটিভো আমি করি তো, যখন আমার দেখা যায় যে মানে 15-16 লিটার পানি লাগে, এই এখানে এখানে কি করি আমি দুটা নাটিভো দিই, 500 গ্রাম ডাইথিনিম পাউডার, 200 গ্রাম নাটিভো, 500 গ্রাম ডাইথিনিম পাউডার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, 200 গ্রাম নাটিভো আর হচ্ছে 500, তাহলে 1500 লিটার পানিতে আপনি দেন 50 ভার বা 1500 লিটার এখানে হচ্ছে।
50 মারে। জি জি জি,
তাহলে উনি বাগানে আমকে চকচকে রাখার জন্য ব্যবহার করেন বায়ারের নাটিভো হচ্ছে 2 প্যাকেট, 200 গ্রাম ডাইসেনেম 500 গ্রাম ব্যবহার করেন।
200 গ্রাম ডাইথিনিম, 500 গ্রাম।
আচ্ছা, লুনা ব্যবহার করেননি?
নোনা ব্যবহার করি। এবার নোনাটা আমি যখন প্যাকেট করি, যেমন আজ থেকে বৃহস্পতিবার, মানে গত বৃহস্পতিবার, মানে আমি নোনা সেন্সেশন এবং ওর সাথে হালকা করে আমি দেখলাম অ্যান্টাকল পাউডার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আরেকটা, যেহেতু আপনি আম চাষ করেন, একজন চাষি, তো আম ভালো রাখার জন্য এখন যে সামনে যে আমের সিজন আসছে বা আমাদের যে কাটিমন বা 12 মাসে যে মুকুলগুলো আসে আমে, তো এই মুকুল রক্ষার জন্য আমরা তাহলে সলেমন ব্যবহার করতে পারি?
অবশ্যই অবশ্যই
অবশ্যই সলেমন কীটনাশক এবং ছাত্রে হচ্ছে একটা ছত্রাকনাশক ব্যবহার, অ্যান্টাকল দিলেই হবে বা ডাইথেনিয়াম দিলেই হবে, আপনার রেজাল্ট পাওয়া যাবে।
অ্যান্টাকল দিলে হবে। হ্যাঁ
তো শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাগানে আবার আসবো, আপনার কাছে বিভিন্ন বিষয় জানবো আম সম্পর্কে এবং অনেক কিছু দেখলাম এবং আপনার বাগান দেখে আমি আশ্চর্য হয়ে গেছি, এত চমৎকার আপনার আম ধরে আছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে প্রতিটাই সব গাছে আম।
হ্যাঁ, প্রতিটা বাগান দেখেন, এমন দেখেন সব জায়গাতে আম হবে,
তো আমি আজকে এসেছি ভোলাহাটে। ভোলাহাট হচ্ছে বাংলাদেশের সর্ব একটা ছোট্ট একটি উপজেলায় ভোলাহাটে এসেছি।
পুরোটা আম।
ভোলাহাটেও কিন্তু এই এলাকাটায় কিন্তু অনেক এগ্রিকালচার অনেক সমৃদ্ধ, কারণ এখানে প্রচুর পরিমাণ বাগানগুলোতে আম বাগানের ভেতরে মিষ্টি কুমড়ো চাষ হয়, বিভিন্ন সবজি চাষ হয় এবং আমের একটা অন্যতম হাব। তো দর্শক, আজকে এই পর্যন্ত, আবার আসবো আপনাদের সামনে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন। শামীম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। আবার।